মুসলমান মসজিদ কিলা হামাইতাম আমরা আল্লাহর রসুলের তরিকা বয়ান করে দিছেন।
আল্লাহর
আমরা যদি এই তরিকা মোতাবেক নবীর মসজিদ হামাই যাই তাহলে শ শ শ শহীদর সওয়াব আল্লাহ আমরারে দান করে দিবা।
আমরা যদি মোতাবেক
হোক সুবহানাল্লাহ। কারণ নবী দিয়ে ফরমাইন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিআতে শহীদ, শ শহীদর সওয়াব আল্লাহ দান করে দিবা।
সব আল্লাহ দান।
সুবহানাল্লাহ। এখন মসজিদ আমরা ইনো সকল হামাইছি না নি? মাতো না, সকল মসজিদ হামাইছি না নি? নবীর তরিকা মোতাবিক সব হামাইছি কি না এটা নিজে নিজে বিচার করলে পাইলিম। হামাইছি কান সন্দেহ নাই, কিন্তু কিলা হামাইছি হলে হইতাম পারতাম নাই। ও আল্লাহর গর মসজিদ হামাইবার তরিকা হইল সুন্নত হইল চারটা। কয়টা হইল সুন্নত? মাতো না, কয়টা সুন্নত? আল্লাহর গর মসজিদ হামাইবার সুন্নত কয়টা? চারটা। এক নম্বর হইল আল্লাহর গর মসজিদ হামাইতে পয়লা আল্লাহর নাম লইতায়, দুই নম্বর হইল নবীর উপরে দুরুদ পড়িতায়, তিন নম্বর হইল ডাইনর ফাও আগে দিতায়, চার নম্বর দোয়া পড়িতায়, অথবা তিন নম্বর দোয়া পড়িতায়, চার নম্বর ডাইনর ফাও আগে দিতায়।
আল্লাহর নাম লইতাম, অথবা আগে পয়লা আল্লাহর নাম লইতাম, নবীর উপরে দুই নম্বরে দুরূদ পড়িতাম, তিন নম্বর
পয়লা আল্লাহর নাম লইতাম, নবীর উপরে দুই নম্বরে দুরুদ পড়িতাম, তিন নম্বর দোয়া পড়িতাম, চার নম্বর ডাইনর ফাও আগে দিতাম। এখন আমরা এই সিস্টেম মোতাবেক মসজিদ হামাইছি না নিজের মন গড় হামাইছি?
আগে দিতাম। আমরা এই সিস্টেম মোতাবেক মসজিদ হামাইছি, মন হামাইছি, নিজে খেয়াল
যদি নিজে নিজে কিয়াল ফেলাই দিই তাহলে কই লিতাম পারবো না, ইলা সকল হামাইছি না। এখন আল্লাহর নাম লইয়া নবীর উপরে দুরুদ পড়িয়া হামানির সিস্টেমটা কিলা?
এখন আল্লাহর নাম লইয়া সিস্টেমটা কি?
আমরা মসজিদ হামাইবার আগে পড়িতাম বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
আমরা মসজিদ হামাইবার আগে পড়িতাম বিসমিল্লাহি ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
সকলে পড়ুক একবার, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহর নাম লই গেছে, নবীর উপরে দুরূদ হয়ে গেছে।
আল্লাহর নাম হয়ে গেছে, নবীর উপরে দুরূদ হয়ে গেছে।
এখন তিন নম্বরে আমরা পড়িমু আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমতিক, আর চার নম্বরে ডাইনর ফাওখান আগে দিলাইমু।
তিন নম্বরে আমরা পড়ি
চারটা সুন্নতের উপরে আমল হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতা না নি? কয়টা সুন্নতের উপরে আমল হইছে? মসজিদ তো হামাইলাম, চারশো শহীদর সওয়াব আমার আমল নামাত লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে শহীদ হইতে সাহাবায়ে কেরামে জাহাদর ময়দানে গিয়া জান কুরবান দিছইন, আর আমরা এখানে মুফত আনা পয়সায়, আনা কুরবানি, আনা ত্যাগ আর তিতিজ্ঞায় একেবারে সহজে শ শ শ শহীদর সওয়াব পাইলিয়া।
যে শহীদ জান কুরবান আনা পয়সায়, আনা কুরবানি, আনা ত্যাগার একেবারে
এর কারণে এই আমলটা করতাম আমরা চেষ্টা করবো নি, দেখি কতজনের চেষ্টা করবো হাত তুলা মারি চাই।
এই আমরা চেষ্টা দেখি
মাশাআল্লাহ, লামাউখা। এখন কইতা পারেন ওয়াজ কররা, আবার আমরা যদি আত তুলাই দেখেন নি, এটা তো মতলব আছে। কিতা আছে? মাতলা কিতা আছে?
আছে
দুনিয়ায় তো মতলব ছাড়া কোনো মানুষ আছে নি?
ছাড়া কোনো মানুষ আছে?
মাতকা আছে নি? আছে, একজন আছে।
আছে, একজন ছাড়া মানুষ একজন
মতলব ছাড়া মানুষ একজন আছে। ই মানুষ হইল পাগল। ই মানুষ হইল কিতা?
মানুষ
পাগলর পাগলর কোনো মতলব নাই, আর হকলর মতলব আছে। আমি এখন তোরে যখন আত তুলাইলাম, আমারও মতলব আছে। সুবহানাল্লাহ কও না একবার। আমারও কিতা আছে?
আমার কিতা আছে?
মতলব আছে। আমার মতলব কিতা কই লিতাম নি?
কিতা হই দিতাম
হোকা কই লিতাম নি? কই লিতাম নি?
দিতাম।
জি হয় না হোকা ইনশাআল্লাহ।
আমার মতলব হইল মসজিদ হামাইতে সময় যদি আপনার তোর ওখান ইয়াই দুই যায় বলে তে ওলা জকিগঞ্জের মুফতি সাহেব আইসলা আর ওয়াজ করতে করতে আমরা রাহাত তুলাইছিলা, ও দুয়াও গুণ ফড়বার লাগে আর ফড়ি লইতাম।
আমার মতলব হইল মসজিদ হামাইতে সময় যদি আপনার ইয়াই যায় পড়িনি আপনাইতে পড়িয়া পাইবা আমি কইলাম
ও আপনাইতে ফড়িয়া যতখান সব পাইবা আমি কই লওয়ার কারণে অতখান সব পাইলি। আদাল্লু আলাল খায়রি কাফাইলিহি, আদাল্লু আলাল খায়রি কাফাইলিহি। তাইলে আজ তাকি মসজিদ হামাইতে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। ডাইনর ফাও খান আগে দিলাইতাম। চেষ্টা করমু, চেষ্টা করমু, চেষ্টা করমু।
চেষ্টা করব, চেষ্টা করব, চেষ্টা করব।
আল্লাহ সময় মতো আপনি মাবুদে আমরারে ইয়াইদ করাইয়া দিও, আর তোমার গরখানো তোমার হাবিবর তরিকা মোতাবিক আমরারে হামাইবার তৌফিক দিলাইও, আমিন।
আল্লাহ সময় মতো
ভাই এর কারণে তোরে ভাই আল্লাহ রসুল হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি রিওয়ায়াত, এক ব্যক্তি আইয়া জিকাইন, ও আল্লাহ রসুল, সন্তানের উপরে মার হক বেশ না বাপর হক? তোমার মার হক না বাপর হক, মার হক না বাপর হক? তিনবার আল্লাহ রসুলে ফরমেন মার হক বেশ।
তিনবার আল্লাহ
হোক সুবহানাল্লাহ। মায়ে ভালোবাসা পাইবার অধিকার রাখই বেশ। কেনে? হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তিনটা কঠিন মুহূর্ত যায় মার, তিনটা কঠিন মুহূর্ত যায় মার। এরপরে যখন আপনার আমার আগমন ধরা দামে ঘটে, এই সময় মার কলিজাত লাথি মারি আমরা দুনিয়াতায় মা অজ্ঞান হইয়া পড়ি যায়, ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
বর্তমান বিশ্বর বৈজ্ঞানিক হলে গবেষণা করিয়া কইরা একটা সন্তান প্রসবকালীন সময় মার যে কষ্ট হয়, মার যে কষ্ট হয়, এই কষ্টর তারা উদাহরণ দিতরা বর্তমান বিশ্বর বৈজ্ঞানিক হলে যে একজন মানুষরে এনেস্থেসিয়া অজ্ঞান না করিয়া তার শরীরের বিশটা হাড্ডি যদি ভাঙ্গা হয়, তাহলে তার যতখান কষ্ট হয়, একটা বাচ্চা ভূমিষ্ঠকালীন সময় তার মার এর চেয়ে বেশি কষ্ট।
বিশ্বর বৈজ্ঞানিক একটা সন্তান প্রসবকালীন সময় মার যে কষ্ট, মার যে কষ্ট হয়, কষ্ট তার উদাহরণ বর্তমান বৈজ্ঞানিক একজন মানুষকে অজ্ঞান তার শরীরের যদি ভঙ্গ হয়, তার কতখান কষ্ট, একটা বাচ্চা তার মার এর বেশি
আজ সন্তান বড় হইয়া মার সাথে অশালীন আচরণ করে, বাবার সাথে অভদ্র আচরণ করে, আল্লাহর জাতর বরদাস্ত হয় না।
সন্তান বড় হইয়া মার সাথে আচরণ করে, বাবার সাথে আচরণ করে, তার বরদাস্ত হয় না।
যারা মার সাথে অভদ্র আচরণ করে, বাবার সাথে অভদ্র আচরণ করে, আল্লাহর জাতর বরদাস্ত হয় না।
মার সাথে অভদ্র আচরণ, বাবার সাথে অভদ্র
আল্লাহ এরার দুনিয়া তো ছাড়ইন না, আখেরাতও ছাড়ইন না।
না।
ইতার মাঝে কিতাবরা ও যে মসজিদও আমরা বোয়াত নাইনি, মাতো না, মসজিদ বোয়াত নানি, মসজিদও হামাইতে কোন ফাও আগে দিতাম? মাতো না, কোন ফাও আগে দিতাম? বারোইবার সময় কোন ফাও আগে দিতাম? বাথরুমও হামাইতে কোন ফাও আগে দিতাম? বারোইতে কোন ফাও আগে দিতাম? খেনে বলেতে আল্লাহর রসুলে ওলা দিছই, ওলা নি? আমরার মডেল আর নমুনা হইলে খে আল্লাহর রসুল, আমরার মডেল আর নমুনা খে আল্লাহর রসুল। এখন মসজিদ হামাইতে ডাইন ফাও আগে খেনে আর মসজিদ থাকি বারোইতে বাউ ফাও আগে খেনে, গবেষণা করতে করতে বৈজ্ঞানিক হলে দুয়াই আল্লাহর, আর ওখানেও দেখা যায় বিজ্ঞান বরা।
সুবহানাল্লাহ, আগামী বছর হইতা না কিলা বিজ্ঞান ভরা বলে তে একজন মানুষের ডাইন ফাও দিছে ও আর বাউ ফাও রইছে তার খরে, আর ডাইন ফাও আগে দি দিছে আর বাউ ফাও রইছে তার খরে, আর ওই সময় যদি আজরাইলে তার লগে সাক্ষাৎ করিলাই, বর্তমান বিশ্বর বৈজ্ঞানিক হলে কইরা, তাইলে মানুষটা উল্টিয়া পড়ব আগে দিয়া। উল্টিয়া পড়ব কোনো আয় আগে দি, আগে দিয়ে পড়লে খার গরো পড়লো, মাতো না খার গরো, মাতো না খার গরো। আর বারোইবার সময় কোন ফাও আগে? বাউ ফাও আগে, ডাইন ফাও করে, ডাইন ফাও রইছে করে আর বাউ ফাও দিচ্ছে আগে। আর ওই সময় যদি আজরাইলে সাক্ষাৎ করেন, বিজ্ঞানে কয় মানুষকে উল্টিয়া পড়বো খরে দিয়া, খরে দিয়ে পড়লে খার গরো পড়লো, মাতো না খার গরো। ওই দুয়া আল্লাহর, তাইলে দেখা যায় তো মোহাম্মদর আও খাজো বিজ্ঞান ভরা। সুবহানাল্লাহ। আমরা জরুরতর লাগি বাথরুমও সকল যাই না নি, বাথরুমও হামাইতে কোন ফাও আগে দিতাম, মাতো না কোন ফাও আগে? এখন বাউ ফাও দিছইন আগে আর ডাইন ফাও রইছে খরে, আর খোদা না খাস্তা ওই সময় দি আজরাইলে চঙ্গল মারি দেন, বিজ্ঞান হয় মানুষকে উল্টিয়া পড়বো খরে দিয়া, খরে দিয়ে পড়লে বাথরুমের ভিতরে পড়লো না বাড়া, মাতো না ভিতরে না বাড়া। আর বারোইবার সময় কোন ফাও আগে, মাতো না কোন ফাও আগে? বাউ ফাও করে। এখন ডাইন ফাও আগে দিছি আর বাউ ফাও রইছে খরে, আর ওই সময় দিয়ে আজরাইলে সাক্ষাৎ করিলেন চঙ্গল মারি দেন, বিজ্ঞানে কয় মানুষকে উল্টিয়া পড়বো আগে দিয়া, আগে দিয়া পড়লে বাথরুমের ভিতরে পড়বো না বাড়া পড়বো? সুবহানাল্লাহ। নবীর কোনো কাম বিজ্ঞান তাকি খালি না। এখানে ও যেন মুলি আবিল ঈমান ওয়াল হিকমা, মুলি আবিল ঈমান ওয়াল হিকমা, ঈমান আর বিজ্ঞানের শক্তি দিয়ে পরিপূর্ণ করিয়া হৃৎপিণ্ডের জায়গা ফিট করেছে। সুবহানাল্লাহ। বাথরুমও যেন আমরা বই নানি গিয়া, বাথরুমও বই নানি, বাথরুমও বই হাই রে হাই। নাসাই শরীফের রিওয়ায়ত তো আড়িখান্তি মাদ্রাসার মুহাদ্দিস সাহেব আতনো নাসাই শরীফের রিওয়ায়ত হইল হাত্তাল খেরাতা, হাত্তাল খেরাতা, হাত্তাল খেরাতা। আমরা ও নবীর উম্মত, যে নবী আমরা বাথরুমও বইতাম কিলা আওখান শিক্ষা দিয়া গেছে। বাথরুমও বইয়া হারলে আপনি তো দুইও ফাও দিলা দুই কমেটোর উপরে, এই সময় আপনার খাম কিথা? এই সময় নবীজি কইন খাম হইল বাউ ফাওয়ার উপরে চাপ দিও বেশি, বাউ ফাওয়ার উপরে দি চাপ বেশি দেও তে ট্যাঙ্কিটা সহজে আনলোড হয়েছে, ট্যাঙ্কিটা সহজে কি দিব আনলোড। ইখান বৈজ্ঞানিক হলে গবেষণা করে কইতরা কিলা খাদ্যর তলি যেটা এটা বাম সাইডে, কোন সাইডে? খাদ্যর তলি যেটা কোন সাইডে? বাম সাইডে। এখন তোমার বইলে বোয়ার বাদে বাম আটু ইটা খাদ্যর বস্তাত লাগলো নি না না, এখন বাউ ফাও চাপ দেওতে অন্য চাপ পড়ব আর অন্য চাপ দেওতে সহজে আনলোড হইব। সুবহানাল্লাহ। এখন দেখা যায় নবীর প্রতিটা কাজের মাঝে কিতা পড়া বিজ্ঞান বড় ওই তো না খেনে মুলি আবিল ঈমান ওয়াল হিকমা, মুলি আবিল ঈমান ওয়াল হিকমা, ঈমান আর বিজ্ঞানে বড়া, ঈমান আর বিজ্ঞান দি বরিয়া জায়গাত ফিট করে দিছে। সুবহানাল্লাহ। হায় রে হায়, এর কারণেও তো বিধর্মী ডাক্তার বেটা, বিধর্মী ডাক্তার বেটা, বিশেষজ্ঞ ডাক্তার, আর মুসলমান হলে আসি মারিয়া কিতা পড়ি আমরা হলে মাত্র আসি মারলে কিতা পড়িতাম? আর জেন ফুনতাইন কিতা পড়িতাম? ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। হায় রে হায়, ইমাম আবু দাউদ রহমতুল্লাহি তাআলা আলাইহি, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি সিহা সিত্তার ছয় কিতাব, ও যত মৌলানা সাহেব হলে টাইটেল পাস করে নেন তাই ছয় কিতাব পড়া লাগে। এর মাঝে তাকে এক কিতাব হইল আবু দাউদ শরীফ। আবু দাউদ শরীফের রাইটার দেন মুসন্নিফ দেন তান ইন্তেকালের পরে তান জিকানি হইল আল্লাহ আপনার লগে কি জাত মামেলা করছেন। সুবহানাল্লাহ। তাই স্বপ্নের মাধ্যমে যেন দেখছেন এন দেখইতরা আল্লাহ আমারে তো বেহেশত দিলাইছেন, আল্লাহ আমারে কিতা দিছুন? বেহেশত দিলাইছেন। হেন স্বপ্নে কইতরা আপনি বেহেশত পাইতা নানি, হাজার হাজার নাই লাখ লাখ হাদিস আপনি লেখছেন, আপনি তো বেহেশত পাইতা। কয় ইতা সকলতা ঠিক আছে, কিন্তু ইটাই পাইছি না, ছোটো মোটো এক কাম করছিলাম সেই সময় এখানে তো গুরুত্বপূর্ণ বুঝ পাইছি না, কিন্তু আল্লাহ ওখানের উপরে দয়া করি আমারে বেহেশত দিলাইছে। কইলা খামটা কিতা বলে তে বুড়া কি বয়স খালর ফারে দিয়ে আঠিয়া নদী ছোটো মোটো একটা একটার ফারে দিয়ে আঠিয়ার আর হফারও এক ভদ্রলোকে আসি মারছে। এখন দেখলাম রে নবী দিয়ে কইছেন আসি যেন মারতাইন কইতা আলহামদুলিল্লাহ, আর যেন হুনতাইন কইতা ইয়ারহামকাল্লাহ। তবে যেন ইয়ারহামকাল্লাহ কইতে এই ফুনাইয়া হেনরে কইতে পারলে বালা, এখন তো আমার তো নাই দুর্বল, আমি তো ইয়ারহামকাল্লাহ ইলা জোর দি কইতাম মারতাম না, হিবেটাই শুনবো। ও তাই নৌকা পাড়া দিয়ে হফারও গিয়া কইছিলা ইয়ারহামুকাল্লাহ। আমার আল্লাহ কয় আমার হাবিবর সুন্নতের উপরে তুই গুরুত্ব দিয়ে আমল করিলিস, আমার দয়া হয়ে গেছে, তোরে বেহেশত দিলে। এখন ডাক্তার বেটায় কইন, বিধর্মী ডাক্তার কইন রে নাখেদি আসির লগে ফেনস দেখ নাইন বারো এখানে গান্দা নাইনি না মলিয়া মা কইন বা মাথো না মাথো না, এটা গান্দা জিনিস নানি। আর গান্দা জিনিস বারণের বাদে আলহামদুলিল্লাহ এটা তো নবীর শিক্ষা নাই। নবীর শিক্ষা তো হইল কোনো খুশির খবর পাইলে, কোনো খুশির কুন্তা দেখলে, বালা কুন্তা দেখলে ফড়িতা আলহামদুলিল্লাহ, অলনাইন কথা। আর মুসিবতের কুন্তা দেখলে শুনলে জানলে ফড়িতা ইন্নালিল্লাহ, তাজ্জুবর কুন্তা দেখলে শুনলে জানলে ফড়িতা সুবহানাল্লাহ, আর খুশির কুন্তা হইলে আলহামদুলিল্লাহ। ইনো বেটায় আসি মারলো নাখেদি বারইলো গান্দা ফেনস, ইনো তো খুশির কুন্তা নাই, ইনো নবী আলহামদুলিল্লাহ পড়বার কথা হইলা কেনে? লাগা গবেষণা, গবেষণাতে লাগছে, গবেষণা করতে করতে হয় দুয়াই আল্লাহ মোহাম্মদর কোনো খাম বিজ্ঞান তাকি খালি নাই। কইন কিতার লাগি বলে তে মানুষে যখন আসি মারে তখন একশো ষাট কিলোমিটার বেগে বাতাস বার হয়, আর একশো ষাট কিলোমিটার বেগে বাতাস বার হইতে সময় এই বাতাসের লগে তার মস্তিষ্ক তাকে কয়েক হাজার রোগ জীবাণু বার করে ফেলাই। এখন একটা রোগ জীবাণু যদি মানুষের শরীরও আঘাত করে, বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের কাছে যাবার বাদে এক হাজার টাকা আপনি পয়লা বিজেট দিতা, এর বাদে ভদ্রলোকে যেটা টেস্ট করিয়া দিবা আরো তিন হাজার টাকা খরচ করতা, এর বাদে টেস্ট দেখানির বাদে ডাক্তার সাহেব তোমার প্রেসক্রিপশন লেখিয়া ঔষধ দিতে আরো তিন হাজার টাকা। ইয়া আল্লাহ, একটা রোগ জীবাণু হরাইতে তোমার তিন হাজার, তিন হাজার, ছয় হাজার, আর বড় বেদুইটা যদি ওই যাইতে দশ হাজার তো তোমার টেস্ট যাইতে পারে। এখন দশ পনেরো হাজার টাকা খরচ করিয়া একটা তোমার রোগ জীবাণুরে ধ্বংস করায়, আর বেটার তোমার আশির লগে কয়েক হাজার রোগ জীবাণু বারুইয়া দাঁড় গিয়া ইনু আলহামদুলিল্লাহ হইতো না তে কিতা হইতো। আল্লাহর বন্দায় কলিমা ফড়িয়া মুসলমান হইছে, কলিমা ফড়িয়া মুসলমান।